বেশ কিছুদিন ধরেই গণভোট নিয়ে সরগরম দেশ। কবে হবে, কেমন হবে, কি প্রশ্ন থাকবে, একে একে উত্তরও আসছে সামনে। এরই মধ্যে পঁচিশ নভেম্বর রাতে জারি করা হয়েছে গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর রাষ্ট্রপতির সইয়ে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। কি আছে সেই অধ্যাদেশে, চলুন জেনে নেওয়া যাক। একই দিনে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হবে আলাদা ব্যালট পেপারে। চারটি বিষয়ের উপর একটি প্রশ্ন হবে এই গণভোটে। বিভ্রান্তি এড়াতে গণভোটের ব্যালট হবে রঙিন। সাধারণত সংসদ নির্বাচনের ব্যালট হয় সাদা কালো। জাতীয় সংসদ নির্বাচনের মতোই গণভোটেও প্রবাসী সহ চার শ্রেণীর নাগরিকদের জন্য পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার দায়িত্বে থাকবেন, তারাই সংশ্লিষ্ট এলাকার গণভোটও পরিচালনা করবেন। চলুন অধ্যাদেশ অনুসারে আরও একবার জেনে নেওয়া যাক গণভোটের প্রশ্ন। অধ্যাদেশে বলা হয়েছে, গণভোটে নিম্নরূপ একটি প্রশ্ন উপস্থাপন করা হবে। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? উত্তর দিতে হবে হ্যাঁ কিংবা না। রঙিন ব্যালটে এবার কেবল একটি ভোট নয়, লেখা হবে রাষ্ট্রের সংস্কারের পথনকশা। সিদ্ধান্তের ভার জনগণের হাতে।